হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আপনাদের পছন্দের দুইটা আইটেম নিয়ে আসলাম। অনেকে আমার কাছে দুইটা রেসিপি চাইছেন যে এইভাবে তৈরি করেন। আমার অনেক লয়াল কাস্টমার আছেন, তারা ইনবক্সে আমাকে বলছেন এবং যারা নিয়মিত খান তারা রিকোয়েস্ট করছেন। তো ইনশাল্লাহ আমরা সাকসেসফুল, আমরা সম্পূর্ণ স্বাস্থ্যসম্মতভাবে এই দুইটা আইটেম কমপ্লিট করে ফেললাম। ফিফটি টাকা প্রাইসের দুইজনের জন্য একটা আইটেম এবং একশো টাকা গোস্ত বোনলেস চিকেন দিয়ে আমরা বিভিন্ন ইনগ্রেডিয়েন্টস, অনেক ঝাল আইটেম তৈরি করে ফেললাম। টোটাল দুইটা আইটেম নতুন আমাদের দোকানে অ্যাড হয়ে গেছে, তো আপনারা এখন থেকে খেতে পারবেন। আবার অনেকে কমেন্ট করছেন আমাদেরকে কাশ্মীরি মশলাটা আমাদের চালু হয়েছে কিনা। আসলে কাশ্মীরি মশলার যে ইনগ্রেডিয়েন্টসটা, এটা সম্পূর্ণ ইন্ডিয়া থেকে আসে। তো এই ইনগ্রেডিয়েন্টসটা অনেক দাম পড়ে যাচ্ছে বর্তমানে, এই জন্য আমরা থার্টি টাকা এটা সেল করতে পারতেছি না, এই জন্য বন্ধ রাখছি। তবে হ্যাঁ, আমরা যেহেতু এই কাজটা জানি, সেক্ষেত্রে যে কোনো সময় আমরা যখন স্বাভাবিক হয়ে যাবে পরিস্থিতি অথবা আমরা সবগুলা মশলা হাতে পেয়ে যাব, তখন আমরা এই আইটেমটা চালু করে দেব। তবে হ্যাঁ, এটার বিকল্প হিসাবে আমরা দুইটা আইটেম রাখছি তিরিশ টাকার মধ্যে, একটা একটু ক্রিসপি আর একটা একটু গ্রেভি মাখা মাখা। তো এটাও যথেষ্ট টেস্ট এবং হেলদি মাস্ট। আর টোয়েন্টি টাকায় কিন্তু আমরা আইটেম চালু করে দিচ্ছি। অনেকের রিকোয়েস্ট, স্কুল যে বাচ্চারা পড়াশোনা করেন তারা দেখা গেছেন রোড সাইডে যে আনহেলদি রেসিপিগুলো, ঝালমুড়িগুলো, এগুলো খেয়ে অসুস্থ হচ্ছেন। আবার অনেক মামারা আছে এই ঝালমুড়ি তেলের মধ্যে একটু আচার ঢেলে দিয়ে স্পেশাল বলে সেল করতেছেন অনেক স্বাদ দিয়ে। আসলে এই ধরনের খাবার মানুষকে অসুস্থই করে দেয়, কখনো সুস্থতা এনে দিতে পারে না মৃত খাবার। তো মুড়ি মামা যে আইটেমগুলো যতটা আইটেমে তৈরি করেন না কেন, অবশ্যই সেই আইটেমগুলো আপনার ভালো কিছু দিয়ে তৈরি করেন, যেটা মানুষের ক্ষতি হবে না, উপকার হবে, বা খেলে স্বাস্থ্যের কোনো ঝুঁকি থাকবে না। হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি যেটাকে বলে, বা সর্বোচ্চ ইনগ্রিডিয়েন্টস, সর্বোচ্চ দামি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করে। হ্যাঁ, যেটা ঝালমুড়ির পূর্বের কোনো ঝালমুড়ির সাথে পরিচিত না, বা সেই ধরনের ঝালমুড়ির কোনো সিকোয়েন্সে তৈরি করা হয় না। তো অনেকে জানেন, অনেকে জানেন না। আবার অনেকে মুড়ি মামার লোকেশন খুঁজে পাচ্ছেন না, বা অনেকে ভুল করে অন্য কোনো জায়গায় মুড়ি খেয়ে হয়তো মুড়ি মামা মনে করে খাচ্ছেন। তো এরকমও কথা বা এরকম তথ্য আমাদের কাছে আসছে। তো আপনারা যারা মুড়ি মামার নাম শুনছেন, মুড়ি মামার দোকান চিনেন না, তাদের জন্য একটা লোকেশন আমি এখন দিয়ে দিচ্ছি। তাদের মুড়ি মামা পেজ আছে, এম ইউ আর আই, এই পেজটা মুড়ি মামার অফিসিয়াল পেজ, আনঅফিসিয়াল পেজ আছে, ফ্যান গ্রুপ আছে, ফ্যান ক্লাব আছে। তো মোটামুটি অনেকগুলা আর হেলথ সেন্টার করতেছি, কেয়ার সেন্টার, তারপরে ওয়েবসাইট তৈরি করতেছি। ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে অনেক এগিয়ে যাচ্ছি আপনাদের সেবায়, আপনাদের চাহিদা অনুসারে, ডিমান্ড অনুসারে। তো আপনারা আরও কিছু ইনফরমেশন যদি মুড়ি মামার থেকে জানতে চান অবশ্যই মুড়ি মামাকে মেসেজ করবেন এবং বাসায় কীভাবে মুড়ি মামার রেসিপিগুলো তৈরি করে খেতে পারবেন, কোন রেসিপি খেতে পারবেন সেই বিষয় নিয়ে আপনারা তথ্য জানতে পারবেন। এবং আমরা ভবিষ্যতে এমনও হতে পারে যে কন্টেন্ট তৈরি করতে পারি ফুড নিয়ে, যে কোনো ফুড আপনারা চাবেন, বার্গার, কোল্ড কফি থেকে শুরু করে যত রাইস থেকে শুরু করে যত মানে ফুডের যত আইটেম আছে আপনার মুড়ি মামার থেকে ইনফরমেশন নিতে পারেন। ঝালমুড়ি তো অবশ্যই মাস্ট, ঝালমুড়ি পঁয়ত্রিশটা আইটেম হয়তো দেখা গেছে এটা আমার মুড়ি মামার প্রতিষ্ঠানেই থাকবে, কিন্তু এছাড়া দুই চার দশটা আইটেম আপনাদেরকে বাসায় শিখিয়ে দেবো, যেটা আপনারা বাসায় বসে হেলদিভাবে খেতে পারবেন ইনস্ট্যান্ট এবং পাঁচ সাত মিনিটের মধ্যেই, কোনো ই লাগবে না, পেয়ারা লাগবে না। আর যারা একটু বেশি মজার খেতে চান অবশ্যই তাদেরকেও হয়তো দুই একটা আইটেম মুড়ি মামার রেসিপি দিয়ে দিতে পারে, যেটা আপনার বাসায় করে খেতে পারবেন এবং কী কী মানে সংগ্রহ করতে হবে সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। যাই হোক, মুড়ি মামার যে অ্যাড্রেসটা এটা অনেকেই চেনেন না, এটা নিয়ে কথা বলতেছি। নারায়ণগঞ্জ চাষারা, চাষারা মিডল পয়েন্ট নারায়ণগঞ্জের, এখানে এসে যারা বাংলা নারায়ণগঞ্জের বাহিরের তারা চাষারা এসে ফতুল্লা যাওয়ার রোডে অবশ্যই মেন রোড দিয়ে আসতে হবে। মেন রোড দিয়ে আসলে বিশ টাকার ভাড়া। জায়গার নাম হচ্ছে অক্টো অফিস মোড়, দোকানের নাম মুড়ি মামা। খুব ছোট একটা দোকান, যে প্রথম থেকে আমরা যে দোকানটায় আছি এই দোকানটাই আছি, খুবই ছোট একটা দোকান। আমরা দোকানের পিছনে ইনভেস্ট করি নাই, খাবারের পিছনে ইনভেস্ট করছি, সর্বোচ্চ কোয়ালিটির খাবার তৈরি করছি, দোকানে খরচ করি নাই। তো আপনাদের অনেক কষ্ট করে খেতে হবে, দাঁড়িয়ে খেতে হবে, কিন্তু দাঁড়িয়ে খেলেও আপনারা সর্বোচ্চ কোয়ালিটির খাবারটা খেতে পারবেন। হুম। আর মুড়ি মামা কে দেখে অনেক মুড়ির দোকান হয়েছে নারায়ণগঞ্জে, এখন অনেক মানে জায়গায় জায়গায় মুড়ির দোকান হয়েছে। তো মুড়ি মামা লেখা থাকবে, মুড়ি মামাতে অবশ্যই মুড়ি মামা লেখা থাকবে। খুব ছোট একটা দোকান, এটা থাকবে। ইভেন আমি ইনস্ট্যান্ট দোকানে থাকি, আমরা এখনও কোথাও কোনো শাখা দিই নাই। মুড়ি মামার একটাই শাখা, শুধু অক্টো অফিস মোড়, এরিফস ইন্টারন্যাশনাল স্কুল এবং স্বপ্ন সুপার শপের পাশেই কফি হলিককে কফি হলিক ক্যাফে লেখা থাকবে। কফি হলিক ক্যাফের অপর সাইডে খুব ছোট একটা দোকান। হ্যাঁ, তো এখানে আসলে আপনারা মুড়ি মামাটা পেয়ে যাবেন, অথবা গুগলে আপনারা মুড়ি মামা লিখবেন, M U R I M A M A লিখলে মুড়ি মামা লোকেশন চলে আসবে। যাই হোক, সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।